আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে এবং একেবারে পারফেক্ট রেসিপিতে মজাদার একটা ঝরঝরে গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। বিরিয়ানিটা খেতে এত বেশি মজা হবে যে কোনো রেস্টুরেন্টে গেলে আপনারা বলবেন যে বাসায় তৈরি করা বিরিয়ানির স্বাদটাই কিন্তু আলাদা ছিল। বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আর মাংসের মধ্যে আমি হাড্ডি, কলিজা, চর্বি সব কিছু মিলিয়েই কিন্তু ব্যবহার করেছি। আর মাংসটাকে রেগুলার সাইজ করে টুকরো করে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফ্যাটানো টক দই এবং হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু মাংসে যতটুকু লাগবে ততটুকু আমি এখানে একবারেই ব্যবহার করেছি। এখন এই উপকরণগুলোর সাথে মাংসটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে। এভাবে মাখানোর কারণে মাংসের ভেতর পর্যন্ত মশলাটা ঢোকে এবং মাংসটা দ্রুত সেদ্ধ হয়। এক সাইডে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের মতো। এদিক থেকে বিরিয়ানির জন্য একটা মশলা তৈরি করছি। এখানে একটা ছোট ব্লেন্ডার জগের মধ্যে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি তিন টুকরার মতো জয়ত্রী, একটা জয়ফলের চার ভাগের এক ভাগ, তার সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ শাহি জিরা, নিয়ে নিচ্ছি এখানে দশ বারোটার মতো কালো গোলমরিচ, তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটা বড় এলাচ বা শাহি এলাচ, নিয়ে নিচ্ছি এখানে একটা স্টার মশলা, তারপর দিয়ে দিচ্ছি আট দশটার মতো কাঠবাদাম, এক মুঠো নিয়ে নিচ্ছি কিশমিশ। সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে পেস্ট করে এক সাইডে রেখে দিতে হবে। নর্মালি এটাই কিন্তু মূলত বিরিয়ানির মশলা। এভাবে হাতে বানিয়ে বিরিয়ানিটা রান্না করলে দেখবেন বিরিয়ানিটা খেতে অনেক বেশি ফ্লেভারফুল হবে এবং টেস্টি হবে। মশলাটাকে আমি স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি। এই সম্পূর্ণ পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। অর্থাৎ যখন ভাজতে ভাজতে ব্রাউন কালার হয়ে যাবে বেরেস্তার মতো, সেই পর্যায়ে অর্ধেক পরিমাণ তুলে বাকি অর্ধেকের মধ্যে রান্না করব। এখানে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা গরুর মাংস। এই পর্যায়ে একে একে গোটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি তিনটা তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি তিন টুকরো দারুচিনি, চার পাঁচটার মতো দিয়ে দিচ্ছি লবঙ্গ, চার পাঁচটার মতো এলাচ। এলাচের মুখটাকে অবশ্যই একটু ফাটিয়ে ব্যবহার করবেন।
তারপর যে বিরিয়ানির মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তার সঙ্গে দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটার মতো কাঁচামরিচ। শুকনা মরিচের গুঁড়াটা দিয়েছি নর্মালি সুন্দর একটা কালারের জন্য, আর কাঁচা মরিচ থেকেই কিন্তু নর্মালি বিরিয়ানির ঝালটা হয়। ভালোভাবে মিশিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে মাংস থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি উঠেছে। চেষ্টা করব প্রথম দিকে জালটা কম করে দিয়ে এই পানিতেই মাংসটাকে ভালোভাবে কষিয়ে মোটামুটি সেদ্ধ করে নেওয়ার। আমি দশ থেকে পনেরো মিনিটের মতো মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। ফাইনালি মাংসটাকে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করার জন্য আবারও দুই কাপের মতো পানি দিয়ে ঢাকনাটা দিয়ে আবারও তিরিশ মিনিটের মতো রান্না করে নিব। মোটামুটি এতটুকু টাইমের মধ্যেই কিন্তু মাংসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের মাংসটা রান্না হতে যতটুকু পরিমাণ সময় লাগবে ততটুকু সময় নিয়েই কিন্তু মাংসটা রান্না করবেন, কারণ বিরিয়ানির মাংস কিন্তু ভালোভাবে সেদ্ধ না হলে খেতে ভালো লাগে না। ফাইনালি এই পর্যায়ে সামান্য একটু গরম মশলার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঝোল থেকে মাংসগুলো আমি তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এই তেল ঝোলের মধ্যেই এখন দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালটাকে আমি দশ মিনিট ধরে ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চালটা ভিজিয়ে রেখে তারপরে বিরিয়ানি বা পোলাওটা রান্না করলে সেটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়। চার থেকে পাঁচ মিনিটের মতো এই তেল মশলার মধ্যে চালটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। ভাজতে ভাজতে যতক্ষণ না চালটা একেবারে ভাজা ভাজা হয়ে সাদা হয়ে আসছে। যখন চালটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ কুসুম গরম পানি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ভাতের জন্য পর্যাপ্ত পরিমাণে লবণ। মাংসের জন্য কিন্তু আমরা আগেই লবণ ব্যবহার করেছিলাম, সেটা বুঝেই কিন্তু এখানে লবণটা দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে এখানে আপনারা তরল দুধটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনাটা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পর এই পর্যায়ে জালটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। দিয়ে আগে থেকে রান্না করে রাখা মাংসগুলো এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু বিরিয়ানিটা রান্না করার সময় পোলাওয়ের পানিটা একটু বেশি পরিমাণে থাকা অবস্থায় মাংসটা অ্যাড করি, এতে করে মাংসের ঝোলগুলো কিন্তু খুব ভালোভাবে ভাতের সঙ্গে মিশে যায়। আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে এই অবস্থায় আবারও পাঁচ মিনিটের মতো একটু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি।
ফিরে আসলাম আবারও পাঁচ মিনিট পর। এই পর্যায়ে এখন জালটাকে একেবারে লো ফ্লেমে রেখে দিব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলাপ জল, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কেওড়ার জল, এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ঘি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা, যে বেরেস্তাটা আমরা আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম সেই বেরেস্তা। ঢাকনাটা দিয়ে লো ফ্লেমে আবারও পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে বিরিয়ানিটা কিন্তু এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আলতো করে নেড়ে চেড়ে ফাইনালি এই পর্যায়ে কিন্তু আমি দমে রেখে দিব। উপর থেকে আবারও একটু বেরেস্তা ছড়িয়ে এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে জালটা একেবারে নিভু নিভু করে ঠিক দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিব। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট পর এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। কতটা ঝরঝরে হয়েছে একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। আর ঢাকনাটা খোলা মাত্রই যে সুন্দর একটা স্মেল এসেছে, সারা বাড়িময় স্মেলটা কিন্তু ছড়িয়ে পড়েছে। ফাইনালি গরম গরম থাকা অবস্থায় আমি বিরিয়ানিটাকে একটু সার্ভ করে দেখাচ্ছি। একটু কাছ থেকে দেখাচ্ছি যাতে করে কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা আপনারা প্রপারলি বুঝতে পারেন। উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে জাস্ট গরম গরম পরিবেশন করে নিতে হবে। আর বিরিয়ানিটা সার্ভ করার সময় অবশ্যই একটু সালাদ কেটে নেবেন, এতে করে সালাদ দিয়ে বিরিয়ানিটা খেলে কিন্তু বিরিয়ানির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে একেবারে ঝামেলা ছাড়াই ঝটপট একটা গরুর মাংসের বিরিয়ানির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।